সেদিন আমি বেতনের টাকাটা হাতে পেয়ে আর এক মুহূর্ত দেরি করি নাই, ঝটপট বাসায় চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে দেখি আমার হাজব্যান্ড বাসাতেই আছে। আমি বেতনের টাকা হাতে পেয়ে এত বেশি খুশি ছিলাম, বাসাতে গিয়ে আমি বোরখা না খুলেই টাকাটা তার হাতে তুলে দিয়েছিলাম। সে টাকাটা গনে জিজ্ঞেস করছিল, এখানে চল্লিশ হাজার টাকা কেন, আর বাকি বিশ হাজার টাকা কী করছো? তো আমি হতভম্ব হয়ে বলছিলাম যে দশ হাজার টাকা আমার হাত খরচের জন্য রাখছি, আর দশ হাজার টাকা আমি আমার বাবা মাকে দিব। আমার বাবা মা অনেক বেশি অসুস্থ, তাদের কিছু খেতে বলবো আর বাকি টাকা দিয়ে তাদের চিকিৎসা করাতে বলবো। তখন আমার হাজব্যান্ড আমার মুখের উপর বলে দিয়েছিল, বিয়ের পরে এত বাবা মা কিসের, এরপরে এত বাবা মা বাবা মা করতে নেই। তো আমি এটা শোনার পরে আমার মনটা এত বেশি খারাপ হয়েছিল, আমি ঝটপট বা দশ হাজার টাকা আমার হাজব্যান্ডের হাতে তুলে দিয়েছিলাম। তারপর সে আবার বলছিল যে তোমার এত হাত খরচ কিসের, আমিই তো তোমাকে হাত খরচের টাকা দিই, যা লাগবে আমার কাছে বলবো আমি নিয়ে আসবো, আর ভাড়া টাকা যা লাগে তা আমার কাছ থেকে নিয়ে যাবা। এটা শোনার পরে আমি আরও বেশি কষ্ট পাই। তখন আমি বাকি টাকা আমার হাজব্যান্ডের হাতে তুলে দিয়েছিলাম। তারপর দিন সকালে আমি ঘুম থেকে উঠে যখন অফিসে যাব, তার কাছে টাকা চাইতে গেলাম, সে বলল মানি ব্যাগে আছে নিয়ে যেতে। তো ওখান থেকে আমি দুইশো টাকা নিয়েছিলাম। তো আমি প্রতিদিন যে টাকাটা নেই সেখান থেকে আমি কিছু টাকা বাঁচিয়ে আমার মা মায়ের জন্য এবং শাশুড়ির জন্য এক রকমের শাড়ি কিনছিলাম। তো ওই শাড়ি দুইটা বাসায় নিয়ে যাওয়াতে আমার শাশুড়ি যদিও খুশি হয়, দুইটা শাড়ি দেখার পর সে আমাকে জিজ্ঞেস করে একই রকম দুইটা শাড়ি কেন এনেছো বৌমা? আর আমি বলেছিলাম, আম্মা আমি টাকা জমিয়ে দুইটা শাড়ি আনছি, একটা আপনার জন্য একটা আমার মায়ের জন্য। তখন আমার শাশুড়ি মুখের উপর বলে দিছিল, বিয়ের পরে এত মা মা করতে নেই, তাহলে সংসারে অশান্তি হয়। তখন আর আমি কিছুই বলি নাই, আমি চুপচাপ ঘরে চলে গিয়েছিলাম। কিছুদিন পর আমার শাশুড়িকে দেখলাম চিকচাক একটা শাড়ি পরে আসছে। তো আমি জিজ্ঞেস করলাম, মা আপনাকে এই শাড়ি কে কিনে দিছে? তিনি অনেক খুশি মনেই বলছিল, এটা আমার মেয়ে জামাই কিনে দিছে অনেক শখ করে, এই জন্য আমি শাড়িটা আজকে পরেছি। তখন আমি বলছিলাম, মা আপনি যে আপনার মেয়ে জামাইয়ের থেকে শাড়ি নিয়েছেন তাহলে তো তার সংসারে অশান্তি হবে, আপনার মেয়েকে অনেক কষ্ট দিবে, তাই না মা? অন্যের জিনিস নিতে নেই, তাহলে সংসারে অশান্তি আসে। তখন আমার শাশুড়ি আর কিছুই বললেন না। তারপর দিন দুপুরে আমরা খেতে বসলাম, সবাই একসাথে খেতে বসছি। তখনই আমার বাবা এসে হাজির। আমি তো অবাক, হঠাৎ করে কেন বাবা আসলেন? তখন আমার বাবা আমাদের সবার সামনেই বলতেছিলেন, মা তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে আমার সাথে চল, আমাদের তো অনেক বয়স হয়েছে, আমরা কখন মারা যায়, কখন থাকবো না থাকবো কোনো ঠিক নেই, আমার যেটুকু সম্পত্তি আছে সেটুকু আমি তোমার নামে লিখে দিব। তখন বাড়ির সবাই ছেলচল চোখে আমার দিকে চেয়েছিল। তখন আমি খাবার রেখে উঠে দাঁড়িয়েই বলছিলাম, বাবা বিয়ের পরে জানো না মেয়েদের আর বাবা মা করতে নেই, তাহলে আমি যখন বাবা মা বাবা মা করবো না, তুমি কেন তোমার সম্পত্তি আমার নামে লিখে দিবে? আমিও তোমার সম্পত্তি আমার নামে নিব না, তুমি এই যেভাবে এসেছো সেভাবেই চলে যাও। তখন আমার শ্বশুর শাশুড়ি এমনকি জামাই সবাই আমার দিকে তাকিয়েছিল, কিছুই বলতে পারলো না। তখন তারা তাদের ভুল ঠিকই বুঝতে পারলো, তাই তারা আমার কাছে অনুতপ্ত হয়ে সরি বলেছিল। ঠিক এমনইভাবে গল্প লিখছিলেন একটা আপু, আর সেটাই আমি ফেসবুকে পড়ছিলাম, আমার কাছে ভালো লাগছিল, এই জন্য আজকে গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।